আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো শুরু করতেছি আপনাদেরকে নিয়ে আরো একটি ব্লগ।
আমি ঠান্ডার মাঝে ধরে রাখছি।
আজকে হচ্ছে আমরা চিংড়ি মাছ বাছতাছি। তো এখানে 15 কেজি 16 কেজি চিংড়ি মাছ আছে, 16 কেজি। তো এখন আমরা বাছবো। আর এই যে ভাবি তো চিংড়ি নিয়ে বৈশাই রইছে, তাই না ভাবি?
আমি চিংড়ি পাগল মানুষ, সেজন্য চিংড়ি নিয়ে বসে রয়েছি।
হ্যাঁ
শারমিন একটা ছবি উঠাও।
হ্যাঁ, ধরেন মাছগুলা।
এই যে, আরে চিংড়ি পড়িস না।
আর এই মাছগুলা অনেক ফ্রেশ, এই যে দেখাই আমি কিছু হাতে দইরা। এই যে তো ভাবির আসছে চিংড়ি মাছ কাইটা দিতেছে আমারে। তো এত চিংড়ি তো আর একা কাটা সম্ভব না, তো ভাবির অনেকদিন ধরে এই কাজ করতেছে, হাতে হাতে সবাই মিলে কাজ করলে তাড়াতাড়িও হয়ে যায়।
এখন
তো এখন এই যে চিংড়ি মাছ এখানে হলো কাটা হইতেছে।
মোরা তো না গিয়া কি
এই যে এখানে হলো চিংড়িগুলারে কাইটা দিতেছে, এই যে
মোরা ছাড়া
ও কাইটা ফেলাইছে ভাবি।
স্বর্ণা কাটতেছে, ভাবি কাটতেছে, শুধু মাঝখানের ইটা ফালাই দেওয়া হইতেছে।
কি শারমিন মাঝখানে
মাঝখানে রক যেটা নিয়ে ময়লা থাকে টয়লেট করে, এই যে চিংড়ি মাছে ওইটা।
ফাঁকা করে যে এটা।
তো হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এমনি তো আমার একটু গার্ডেনে যাইতে হইব, গার্ডেনের থেকে একটু ফল আনতে হইব। দেখেন আকাশে কি বর্জ মেঘ কেমন ডাকতেছে আকাশে। করলা নিতে হইব, এখন করলা নিব। বৃষ্টি ভালো বৃষ্টি নামছে। করলা দেখি কয়টা উঠানো যায়, কয়েকটা করলাই বড় হইছে। এই যে এই তো এই যেগুলো উঠাইলাম, বৃষ্টি আসতেছে। তো অনেকগুলা চিংড়ি মাছ বাছলাম। তো আজকে হচ্ছে আপনার ভাইয়া, এই ফ্রাইবাগ যে ভাইয়ারা থাকে, তো আপনাদের ভাই সবাইকে বলছি আমাদের বাসায় রাত্রে খাওয়ার জন্য। তো এর জন্য এখানে গরুর মাংস নিছি, প্রায় 10 কেজির মতো গরুর মাংস আছে এখানে। তো আপনাদের একটা কিছু দেখাই সামথিং। আমি এই মাংসগুলো ধুইয়া সুন্দর করে পিস ও কাইটা নিছি। তো মাংস এই যেখানেও আছে। তারপর বলছি রান্না বসামো বাহিরে, তো চিন্তা করছি আজকে বাহিরে রান্না করুম মাটির চুলায়। তো এর মধ্যে দেখেন এই যে চুলাগুলো সব ঠিক করে রাখছি, যে পাতিলটা দিয়ে খালি বসায় দিব, মাংস ধুয়া টুয়া সব ঠিক করে রাখছি। তো এর মধ্যে এই যে বৃষ্টি, এমন ভাবে বৃষ্টি আসছে তো আসছে, তো এই যে আকাশের লক্ষণ আবার দেখা গেছে একেবারেই মেঘলা আকাশ, বৃষ্টি যাইব কিনা জানি না। তার মধ্যে আবার দেখা গেছে ওই পাশ দিয়ে একটু পরিষ্কার দেখা গেছে, এই পাশেও দেখা গেছে। দেখি কি করি। ইচ্ছা আসলে বাহিরে আজকে মাটিতে রান্না করুম গরুর মাংসটা। তো প্রেশার কুকারে আমার একেবারে রান্নাতে মন চায় না বেশি মাংস হইলে, তো দেখি কি করি। ভাবি ওইটা বাজেন, পরোটাটা বাজেন, একটু তেল দেন।
তো আজকে হইলো গিয়ে কচু কাটবো। এই বছর সাউথ আফ্রিকায় প্রথম হইলো গিয়ে কচু খামো। এই যে কচুগুলো কাটতাছি, তো দেখি, তো শখ করে লাগাইছি, প্রতি বছর এখানে এইভাবেই থাকে। তো একটা পানির ট্যাপের সাথে আছে, তো তো কচুগুলা ভালো হয়। তো এই যে বছর প্রথম এই যে ফলন, প্রথম খাবো কচু শাক, ইলিশ দিয়ে কচু শাক খাবো। হইব অল্প একটুই, কারণ অত না, অল্প একটু জায়গায় কচু। কচুগুলা কাইটা নেই সব। এই যে এটা বড়, এটি আছে বেশি হয়েছে, এটা একটু বড়। হ্যাঁ, তো এইভাবে কাইটা দিলে তো আবার বড় হইব, আরো দুই একবার খাওয়া যাইব আশা করা যায়। বাংলাদেশ দেশে যেগুলা না খাইছি এ দেশে শখ কইরা কইরা এগুলা বইনা খাই, পাই না যে, এর জন্য অনেক ভালো লাগে খাইতে, পাওয়া যায় না কচু। একটু আগে বৃষ্টি হয়েছে, এর জন্য কচু পাতাগুলা ভিজা। এটা কি লুতি আইছে নাকি না, এইভাবে আরো কচু নামতাছে। বেশ কিছু কচুই হয়েছে, হ্যাঁ অনেকগুলা কচু হয়েছে এই যে। তো আজকে এটা হলো খাবো রান্না করে ইলিশ মাছের কাঁচা চোপড়া দিয়া। যেখানে প্ল্যান কইরা সবজি বীজ বুনি ওইখানে সহজে হয় না, আর যেখানে সবজি বীজ পইরা থাকে এমনি হয়ে যায় তাড়াতাড়ি। তো এটা হলো আমার বাসার সামনে, এই যে এদিক দিয়ে হলো গিয়ে একটা লেমন গ্রাস আছে, আর ফুল গাছ আছে। তো এই পাশ দিয়েও গোলাপ ফুল গাছ আছে। তো ওই বাসার পাশটা রাখছি হইলো গিয়া ফুল গাছ বোনার জন্য। তো এদিকে আবারও দুইটা বিচি পইরা এইভাবে মিষ্টি কুমড়া গাছ, সিম গাছ এগুলো হইছে। তো এগুলো রাখবো না, এগুলো উঠাই ফেলাবো আজকে। তো এদিকে এটা হচ্ছে আজকে গোড়া সহই উঠাবো। তো এই যে গোড়া সহ এটা উঠায় নিলাম, শাকগুলা বাইসে নেব। উঠায় রাখলাম এখানে মিষ্টি কুমড়া ডোকাগুলো। তো এগুলা হচ্ছে খাবো আজকে, তরকারি রান্না করবো। কচু আর এই যে মিষ্টি কুমড়া পাতাগুলো কাইটে নিলাম। তো এখন হলো গিয়ে এগুলা বাছার পালা। তো সুমি ভাবি আবার আমার একটু হেল্প করে দিতেছে, কারণ এগুলা একা করা সম্ভব না।
এই সব পাতা নেবে এটি?
কোনগুলা? হল মরে দেবো গা, পাতা বালা থাকলে নিয়ে নাও। এই যে তো এই যে যেগুলো আবার ডুগা, এটা দিয়ে তরকারি রান্না করুন। যেগুলো আর কি কুচি ডুগা, আমাদের বাসায় বলি আবাত্তি ডুগা। কুচি কুচি যেগুলো আছে। আর কচু শাক কাটা দেওয়া যেমন তেমন, কচু শাক ধোয়াটা দেখি কষ্ট। তো আমি শাক ধুইতেছি সত্য, কিন্তু আমার হাতে এমন চুলকানি উঠছে, তো অনেকই চুলকাইতেছে, চুলকানোর মধ্যে দিয়ে ধুতে হইতেছে। হাতে একেবারেই চুলকানি উঠছে কচু শাকে, এগুলো ধোয়া খুবই কষ্ট। শাকগুলো ধুয়ে নিতেছি। তো মিষ্টি কুমড়া পাতা দিয়ে আর ডাঁটা দিয়ে রান্না করতেছি আবার ইলিশ মাছের তরকারি। তো মাছগুলো এই যে দিয়ে দিতেছি। তো বেশ বড় সড়ো অ্যামাউন্ট একটা তরকারি রান্না করতেছি। তো রান্না শেষ করে এখন খাইতে বসলাম। আর কাজের চাপে কচু ধোয়া পর্যন্ত দেখাইছি আপনাদের, ভাপ দিছি আর বাগার দিছি, এটা দেখাইতে পারি নাই। তো কোনো একদিন আবার দেখাবো আপনাদের কিভাবে রান্না করি আমি। তো আজকে যে এত কাজের চাপ আপনাদের সাথে তো শেয়ার করলামই, ছেলের অনুষ্ঠান করব, তাই বাসায় অনেক কাজ, এর জন্য কই থেকে কই ভিডিও করি নিজেও বুঝি না, একটু করি আবার মনেও থাকে না, ভুলে যাই। তো এখন এই যে খাইতেছি, তো কচু শাকটা মজা হয়েছে, এই বছর প্রথম কচু শাক খাওয়া। লেবু নেব একটু। তো বৃষ্টি চলে যাওয়ার পরে আবার বাহিরেও রান্না বসাইছি। তো বাসার ভিতরে রান্না করছি প্রেসার কুকারে একটা, আর এই যেটা হচ্ছে বাহিরেও বসাইছিলাম। তো টোটালে 10 কেজি গরুর মাংস, এর জন্য একবারে বসাইতে চাইছিলাম বাহিরেই, কিন্তু বৃষ্টির কারণে বাহিরে তো বসাইতে পারলাম না, আপনাদেরকে দেখাইলামই। আর সব ভাইয়ার আসবো রাত্রে, খাওয়া দাওয়া করবো। তো ওটা আবার ভিডিও অন্য নেক্সট ভিডিওতে দেখাবো, কিসের পরামর্শ সবাই করা হইল, কিভাবে কি করা হইব, ওইটা আবার বিস্তারিত পরে জানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আপুর ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।